তুমি সিগারেট খাও?
জি খাই তো।
কেন খাও?
কেন খাই সেটা তো মুখে বলে প্রকাশ করতে পারবো না, তবে আমার একটা নির্ঘুম রাত যদি আপনার হাতে তুলে দিতে পারতাম তাহলে আপনি বুঝতেন।
এখন থেকে আর কখনো সিগারেট খাবা না।
কেন খাবো না?
আমি বলছি তাই।
কে আপনি? আর আমি আপনার কথাই বা কেন শুনবো?
জানি না, আমি বলছি তাই শুনতে হবে।
আপনি নিজেকেই তো নিজে ভালো করে চিনেন না, আর আমাকে আইসেন শাসন করতে।
তুমি রাত যাবো?
রাত জাগা পাখিরা তো রাত জাগবে, এইটাই স্বাভাবিক।
আজকে রাত থেকে ভালো ছেলের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বা।
এই যে ম্যাডাম, দু চারটে ঘুমের ঔষধেও আমার রাত জাগা থেকে বিরত রাখতে পারেনি, আর আপনার মুখের কথায় আমার রাত জাগা থেমে থাকবে বললেই হলো।
জি বললেই হবে। মুখের ওপর কথা বলবা, একদম মেরে সোজা বানিয়ে ফেলবো।
আপনার কথা শুনে মনে হলো আমি একটা খেলার পুতুল, আমাকে যেভাবে নাচাবেন আমি সেইভাবেই নাচবো।
এত অগোছালো কেন তুমি?
নিজেকে অগোছালো করে রাখতে ভালো লাগে তাই।
নিজেকে গুছিয়ে রাখতে পারো না?
যেখানে নিজের জীবনের প্রতি কোনো মায়া নেই সেখানে জীবনটাকে গুছিয়ে আর কি করব।
ও আচ্ছা, তুমি এত উৎসুক না কেন? খাওয়া দাওয়া ঠিক মতো করো না?
পরিবারের জন্য মাথা ভর্তি ডিপ্রেশন আর প্রিয়জনের দেওয়া আঘাত। সকালের খাবারটা ঘুমে ঘুমেই চলে যায়, দুপুরের খাবারটা বিকাল 5টায় আর রাতের খাবারটা রাত 3টায়। এবার চিন্তা করে দেখেন শরীরটা কেমন থাকার কথা।
এত এলোমেলো হয়েছে কিভাবে?
খেলার বয়সে পরিবারের দায়িত্বটা কাঁধে, আর আপনার মতো একটা মেয়ের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে।
ও আচ্ছা, মানুষটা ভুল ছিল তাই ঠকে গেছো।
আমি ঠকিনি, আমাকে ইচ্ছে করে ঠকানো হয়েছে।
কিন্তু এরকম ভাবে জীবনে চলে না। কাল থেকে সকাল তাড়াতাড়ি উঠবা, খাবার খাবা, পরে দুপুরে নামাজ পড়া, বাসায় এসে গোসল করবা, দুপুরের খাবার খাবা, আর রাতের খাবার 10টার ভিতর খেয়ে নিবা। 12টা অবধি আমার সাথে কথা বলবা, তারপর এক মিনিটও জেগে থাকবা না, বুঝতে পারছো?
নির্ঘুম রাত, অনিয়মে খাবার খাওয়া আর অগোছালো জীবন, এই নিয়মটা হয়তো আমি কখনো পরিবর্তন করতে পারবো না। এভাবেই হয়তো চলতে থাকবে আমার জীবন গাড়ির চাকা। আর আপনি যদি মনে করেন এরকম নির্দেশনা দিয়ে আমার জীবনে জায়গা করে নেবেন, তাহলে আপনি ভুল ভাবতেছেন, কারণ আমার মন দিল বলতে কিচ্ছু নেই।
তুমি তো দেখি অনেক কথা বলো, যা বলবো ওইটা করবা। করবা মানে করবাই, না বললে মায়ের তো খাও নাই আমার হাতে, একদম সোজা করে ফেলবো। কাল থেকে আমার রুটিন শুরু তোমার লাইফে, মনে থাকো যেন।
রুটিন শুরু করতে যে ব্লক লিস্টে পড়ে যান কিনা সেটা তো সঠিকভাবে বলতে পারতেছি না, তবে ব্লক লিস্টে পড়ে গেলে আমার কিন্তু কিচ্ছু করার নেই। কিন্তু
কোনো কিন্তু না। এখন বাইরে যা বলছে মনে থাকো যেন। আল্লাহ হাফেজ।
আমি নিজেকেই তো ভালো করে মনে রাখতে পারি না, আপনার কথাটা মনে থাকবে কিনা জানি না। আচ্ছা বাই, আল্লাহ হাফেজ।